ডিজি রাজীব কুমারের মালদা সফরের মধ্যে তৃণমূল কর্মী খুনে অবশেষে গ্রেপ্তার করা হয়েছে মূল অভিযুক্ত জাকির শেখকে। তৃণমূল কর্মী হাসান শেখকে মাথা থেতলে খুনের ঘটনার তিন দিনের মধ্যেই কালিয়াচক কাণ্ডে মূল অভিযুক্ত জাকিরকে তার কাশিমনগরের বাড়ি থেকে গ্রেপ্তার করে পুলিশ। এর আগে জাকিরের সহযোগী আমির হামজাকে গ্রেপ্তার করেছিল পুলিশ। মঙ্গলবার কালিয়াচকের নয়াবস্তি এলাকায় রাস্তার শিলান্যাস করতে গিয়েছিলেন তৃণমূল নেতা বকুল শেখ। সেখানেই তার উপর হামলা চালানো হয়। বকুল শেখ রক্ষা পেলেও তার সঙ্গে তৃণমূল কর্মী হাসান শেখকে মাথা থেতলে খুন করা হয়। সেই ঘটনায় নাম জড়ায় জাকির শেখের। এদিকে শুক্রবারই মালদায় গিয়ে নিহত তৃণমূল নেতা দুলাল সরকারের স্ত্রী চৈতালি সরকারকে আশ্বস্ত করেছেন ডিজি রাজীব কুমার। বলেছেন, জেলা পুলিশ সুপারের নেতৃত্বে তদন্ত ঠিক পথেই এগোচ্ছে। মালদায় ইংরেজবাজারে তৃণমূল নেতা দুলাল সরকার, এরপর কালিয়াচকে তৃণমূল কর্মীকে প্রকাশ্যে খুনের ঘটনায় শুক্রবার মালদায় যান রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কথা বলেন পুলিশ সুপার সহ অন্যান্য আধিকারিকদের সঙ্গে।
পুলিশ কেসটা ভালোভাবে দেখছে, কেস হয়েছে, ওরা তদন্ত করছে ঠিকভাবে, ওরা প্রোগ্রেস করছে অ্যান্ড বাকি যে কেসের ডিটেলস আছে এসপি সাহেব বলবেন আপনাদের।
একই সঙ্গে বাংলাদেশে উত্তেজনা পরিস্থিতির মধ্যে মালদার ভারত বাংলাদেশ সীমান্ত মহদীপুর পরিদর্শন করেছেন ডিজি। কথা বলেছেন মালদার এক্সপোর্টার অ্যাসোসিয়েশনের সম্পাদকের সঙ্গে। এছাড়াও মহদীপুরের বিএসএফ কর্তাদের সঙ্গে সীমান্ত বিষয়ক দিকগুলো নিয়ে আলোচনা হয়েছে।